কি কি শপিং করলাম দেখতেই থাকো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরের এবং কাছের যে যেখানেই আছো, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো এখন চলতেছে পবিত্র মাহে রমজান, তো কেনাকাটা না করলেই নয়। তো বাচ্চাদেরকে আর আমার হাজব্যান্ডকে নিয়ে চলে আসলাম শপিংয়ে। তো প্রায় কিছুটা কেনাকাটা শেষ। তো এই পর্যায়ে অনেক পানির তেষ্টা পাইছে, তো চলে গেলাম তোমার হোটেলে। ওখানে গিয়ে তোমার লাসি অর্ডার করলাম। আমরা নিলাম ম্যাঙ্গো লাসি আর ওদেরকে নিয়ে দিলাম চকলেট লাসি। তো এ পর্যায়ে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আরও কিছুটা শপিং বাকি ছিল, ওগুলো সেরে ফেললাম। সেরে তারপর চলে আসলাম তোমার বাসায়। বাসায় এসে দেখতে পাচ্ছ তোমাদের সাথে শেয়ার করলাম কী কী কেনাকাটা করছি। প্রথমেই দেখাচ্ছি আমার শাশুড়ি মায়ের কাপড় এটা। তো ওনারা তোমার ইন্ডিয়ান যে প্রিন্টের শাড়িগুলো হয় ওগুলো ছাড়া পরে না, কেননা আমার আম্মারও বয়স হয়ে গেছে, আমার শাশুড়ির আরও বেশি বয়স আমার আম্মার থেকেও। তো দুজনের জন্য এগুলো কাপড়গুলো রাখ নিছিলাম। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কাপড়গুলো অনেক সিল্কি এবং পাতলা, সফট। তো এখন দেখাচ্ছি এটা হচ্ছে আমার মায়ের কাপড়। যেহেতু আমার মায়ের আর একটু বয়স কম, তো মায়ের জন্য এটা নিলাম। জানি না তাদের কেমন লাগবে। তো যেমনই কিনি না কেন হাসি মুখে ওরা হাতে তুলে নেয়, কিছুই বলে না। মায়ের কাপড়টা মাশাআল্লাহ ভালোই লাগছে, কালারটাও সুন্দর। তো দুজনের জন্য একই কালার নিতে চাইছি, তো মানাবে কিনা একই কালার দুজনকে, সেই জন্য আলাদা তোমার কালার নেওয়া। কি বুঝেছে অরেঞ্জ কালারের মানে ব্লাউজ পিস দিল, ওনারাই ভালো জানে। শপিংয়ে গেলে এত ঝুপঝাড় ঝামেলা বলার বাহিরে, তোমার বাচ্চা নিয়ে গেলে আরও বেহাল অবস্থা। তো এইটা হচ্ছে আমার জামা, পাকিস্তানি জামা বলে নাকি এটাকে। তো পরিচিত দোকান থেকে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার পায়ের কাজ, আর এটা হচ্ছে তোমার হাতের কাজ, আর এটা হচ্ছে ফুল বডি। ফুল বডি তোমার কাজ করা, তোমার অনেক গর্জিয়াস কাজ এটাতে। তো ঈদে তোমার গর্জিয়াস জামা না নিলে ভালো লাগে না, সেই জন্য এটা নেওয়া। এটার মধ্যে দুটা কালারই আছে, একটা গোল্ডেন আর একটা হচ্ছে এটা। তো গোল্ডেনটা অতটা ভালো লাগছে না, এটাই নিলাম। তো এটা হচ্ছে আমার বড় ছেলের পাঞ্জাবি। মাশাআল্লাহ কাপড়টা অনেক সফট আর মোলায়েম।
পাঞ্জাবি নেওয়াই লাগে, কেন নামাজ পড়তে গেলে তোমার তখন পাঞ্জাবি লাগে ঈদের নামাজে বিশেষ করে, তো সেই জন্যই নেওয়া। তো এখনও ছোটো ছেলের জন্য পাঞ্জাবি নেওয়া হয় নাই, এখনও অনেক শপিং বাকি। তো এ পর্যন্ত কয়েকবার যাওয়া হবে। তোমার এখন যতটুকু সম্ভব এগিয়ে রেখেছি, তো পরে নেক্সট টাইম আবার যাওয়া লাগবে। এটা হচ্ছে তোমার বড় ছেলের দুটো প্যান্ট নিছি। ভাই এখনই মার্কেটে প্রচুর ভিড়, মানে মানুষ ঠেলাঠেলি। তারপরে এখানে শুধু মাইকিংয়ে অ্যানাউন্স চলতেছে, শুধু চুরি হচ্ছে মালামাল নিজ দায়িত্বে রাখার জন্য। তো এগুলো শুনে রাতের প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তাড়াতাড়ি চলে আসছি। সন্ধ্যার পরেই তোমার গেছিলাম। তো এটা হচ্ছে বড় ছেলের শার্ট, সরি গেঞ্জি। তো এবারে হচ্ছে আমার ছোট ছেলের, ছোট ছেলের ম্যাচিং করতে পারতেছি না, তো একটা গেঞ্জি আর একটা প্যান্ট নিয়েছি। তো ওর কিন্তু বড়টার থেকে ওর জামা কাপড় বেশি লাগে, কেন এখনও ছোট, ময়লা করে ফেলে। তো আমার হাজব্যান্ড নিজের জন্য একটা কিছু কিনে নাই, তো আমার এই গেঞ্জিটা দেখে ভালো লাগছে, তো বলছি টি শার্টটা নিয়ে নাও। তো যেহেতু আমি চয়েস করছি, ও নিছে এটা। হোয়াইটের মধ্যে রেড, অনেক সুন্দর লাগতেছে, তো ওর জন্য শুধু ওইটাই নিছে। তো এটা তোমার রাফ ইউজের জন্য একটা র্যাক্সিন নিলাম ডাইনিং টেবিলের জন্য, যেহেতু ঈদের পর পরে অনেক মেহমান আসে, তো তোমার ডাইনিং টেবিল বেশি নোংরা হয়, সেই জন্য এটা নেওয়া। একবারে সফট কাপড়টা, মানে যেন এটা কাপড়ের। তো এটা নিলাম, সাথে তোমার গ্লাস পেপারও দিয়ে দিল। তো এখানে দুটো গামছা নেওয়া হয়েছে। ঈদ চাঁদ আসলে তোমার গামছা ব্যবহার বেশি হয়।
সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।